بسم الله الرحمن الرحيم دايماي موئي پاروم دايا لو يا أيها المزمل هي بسرا برتو قم الليل إلا قليلا راتري جاگران کرو كيچو انشو بتي نصفه أو انقص منه قليلا অর্ধরাত্রি কিংবা তদপেক্ষা অল্প আলাই হিউ তিলি লুকোর না চকীলা অথবা তদপেক্ষা বেশি আর কুরআন আবৃত্তি করো ধীরে ধীরে অশ্ব স্পষ্টভাবে ইন সানুলটি আলাইখা কৌলা সতিলা আমি তোমার প্রতি অবতীর্ণ করিতেছি গুরুভার বামী ইন্নানা শাইআতাল লাইলি লিহিয়া আশদ্দু ওয়া ত্বান ওয়া আকওয়াম ক্বিলা অবশয় দালানে উত্থান প্রবলতর এবং বাকুশপুরনের শটে ইন্নালাকা ফিন নাহারি সাবহান ত্বওয়ীলা দিবারাকে তোমার জন্য রয়েছে দীর্ঘ কর্মব্যস্ততা ওয়াল কুল ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি সুতরাং তুমি তোমার প্রতিপালকের নাম স্মরণ করো এবং একনিষ্ঠ তাহাতে মগ্ন হও তিনি পূর্ব পশ্চিমের অধিকর্তা তিনি ব্যতীত কোন ইলাহ নাই অতএব তাহাকেই গ্রহণ কর্ম বিধায়ক রূপে লোকে যাহা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো এবং সৌজন্য সহকারী উহাদেরকে পরিহার করিয়া চলো ছাড়িয়া দাও আমাকে এবং বিলাস সামগ্রীর অধিকারী সত্য অস্বীকারীদেরকে আর কিছুকালের জন্য উহাদেরকে অবকাশ দাও আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি আর আছে এমন খাদ্য যাহা গলায় আটকাইয়া যায় এবং শাস্তি সেই দিবসে পৃথিবী ও পর্বতমালা প্রকম্পিত হইবে এবং পর্বত সমূহ বহমান বালুকা রাশিতে পরিণত হইবে আমি তোমাদের নিকট পাঠাইয়াছি এক রাসুল তোমাদের জন্য সাক্ষী স্বরূপ যেমন রাসুল পাঠাইয়াছিলাম ফিরাউনের নিকট

যেই দিনটি কিশরকে পরিণত করিবে বৃদ্ধে উম তপের কেন আ দু মাসোলা যেই দিন আকাশ হইবে তার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হইবে ইন মাহ লিহিত কে র তন ইলা রব্বিহি স إِنَّ رَبَّكَ يَعْلَمُ أَنَّكَ تَقُومُ أَدْنَى مِنْ ثُلُثَيِ اللَّيْلِ وَنِصْفَهُ وَثُلُثَهُ وَطَائِفَةٌ مِنَ الَّذِينَ مَعَكَ وَاللَّهُ يُقَدِّرُ اللَّيْلَ وَالنَّهَارَ علم ان لن تحصوه فتاب عليكم فاقرؤوا ما تيسر من القران علم ان سيكون منكم مرضى واخرون يضربون في الارض يبتغون من فضل الله واخرون يقاتلون في سبيل الله فاقرؤوا ما تيسر منه واقيموا الصلاه واتوا الزكاه واقرضوا الله قرضا حسنا وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا واستغفروا الله إن الله غفور رحيم তুমি জাগরণ করো কখনো রাত্রির প্রায় দুই তৃতীয়াংশ কখনো অর্ধাংশ এবং কখনো এক তৃতীয়াংশ এবং জাগে তোমার সঙ্গে যাহারা আছে তাদের একটি দলও এবং আল্লাহই নির্ধারণ করেন দিবস ও রাত্রির পরিমাণ তিনি জানেন যে তোমরা ইহা পুরোপুরি পালন করিতে পারিবে না অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা পরবশ হইয়াছেন কাজেই কুরানের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেহ কেউ অসুস্থ হইয়া পড়িবে কেউ কেউ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করিবে এবং কেহ কেউ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হইবে কাজেই তোমরা কুরআন হইতে যতটুকু সহজ আবৃত্তি করো অতএব সালাত কায়েম করো জাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ তোমরা তোমাদের নিজেদের মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম প্রেরণ করিবে তাহা তোমরা পাইবে আল্লাহর নিকট উহা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসেবে মহত্তর আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু